নদিয়া কৃষ্ণনগর শক্তিনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। 8 বছর পর বোর্ড দখল তৃণমূলের। খুশির মেজাজ এবং আবির খেলায় মাতলেন তৃণমূল কর্মী সমর্থকেরা। জানা গিয়েছে, রবিবার কৃষ্ণনগর শক্তিনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল। সেই নির্বাচনে 9টি আসনের মধ্যে 9টি আসনেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। যদিও এদিন নির্বাচনকে কেন্দ্র করে সকাল থেকে কড়া পুলিশি প্রহরার মধ্যে দিয়ে শুরু হয় নির্বাচনের কাজ। সকাল থেকেই মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সূত্রের খবর, এই সমবায় সমিতির নির্বাচনে 298টি ভোট পেয়ে 9টি আসনে জয় পান তৃণমূল কংগ্রেস। প্রায় 8 বছর পর সোসাইটি তৃণমূলের দখলে আসায় খুশির আমেজ তৃণমূল শিবিরে। জয়ের ফলাফল শুনে আবির খেলায় মত্ত হন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। অনেকে বলছেন, এই জয় সম্ভব হয়েছে কৃষ্ণনগর 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি স্বপন ঘোষের জন্য। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
আজকে ভোটটা ছিল শক্তিনগর SKUS এর সমবায় সমিতির ভোট ছিল। সেখানে আমরা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে উন্নয়ন করে চলেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের স্থানীয় বিধায়ক মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, তিনার নেতৃত্বে আজকে এখানে বিপুল ভোটে আমরা জিতেছি।
কতগুলো প্রার্থী ছিল এখানে?
এখানে আমাদের 9 জন প্রার্থী ছিল।
কত ভোট পোল হয়েছে, মানে কটা ভোট পড়েছে?
298টা পোল হয়েছে।
তার মধ্যে আপনারা 9টা সিটেই জিতেছেন?
আমরা 9টা সিটেই জিতেছি।
এই ব্যাংকে কতদিন যাবৎ ভোট হতো না?
এই ব্যাংকে 8-10 বছর কোনো ভোট হয়নি।
মানে হঠাৎ করে এই যে আগের বোর্ড পরিবর্তন হয়ে গেল, এটার কারণ কি?
কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বচ্ছভাবে মানুষকে চলার জন্য বলছে, আজকে কিছু ব্যক্তি আছে যে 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 জায়গায় ছিল তারা সেটাকে তার কর্মস্থল ভেবে নিয়েছিল, তারা সেটাকে কর্ম করে তার সংসারে রুটি রোজগার করবে, এটাই চিন্তা ভাবনা ছিল। তাই মানুষ আজকে সেগুলো মেনে নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে এই লড়াই, আজকে এই লড়াইয়ে বিপুল ভোটে মানুষ আমাদেরকে জিতিয়েছে এবং আমরা হচ্ছে প্লান্টিক বা আমরা ফাউল বলে আমরা জিতিনি, আমরা মাঠে নেমে খেলায় জিতেছি আমরা।
আপনার নাম আর
আমার নাম স্বপন ঘোষ, কৃষ্ণনগর 1 ব্লক সভাপতি।
98টা ভোট পড়েছে। আমাদের এখানে মোট 9 জন ক্যান্ডিডেট ছিল। আমাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তারা 9 জনই পরাজিত হয়েছে। তার কারণ হচ্ছে যারা এতদিন ধরে এই শক্তিনগর কৃষি উন্নয়ন সমিতির যে ব্যাংক, এই ব্যাংকের যিনি ম্যানেজার ছিলেন তিনি বহু টাকা নয়ছয় করেছে, বেআইনিভাবে লোককে টাকা লোন দিয়েছেন, তার থেকে তিনি বহু দুর্নীতি করেছেন এবং নিজের জাল সার্টিফিকেট, রিটায়ার হওয়ার পরেও জাল সার্টিফিকেট আবার 1.5 বছর ধরে মায়না তুলেছে 2 লাখ টাকা করে। এই দুর্নীতির বিরুদ্ধে সবাই রায় দিয়েছে।
তৃণমূলের পক্ষে সবাই রায় দিয়েছে। এইটা যারা এই সাহায্য করেছে, আমাদের সমস্ত পঞ্চায়েত, ভাতজাংলা পঞ্চায়েত, দোগাছি পঞ্চায়েতে যারা নির্মল আছে, স্বপন ঘোষ এক্স প্রধান আছে, দশরথ আছে, এখানে নিখিল আছে, সবাই আছে, এখানে বাবলু আছে, ব্লক আছে, সবাই, এবং পৌরসভার যারা আছে, আমরা সকলে মিলে একসাথে এই লড়াই যে করেছি এই দুর্নীতির বিরুদ্ধে, মানুষ আমাদের সমর্থন করেছে। আমরা নটাতে নটাতেই জিতেছি।
টোটাল ক্যান্ডিডেট কতগুলো ছিল?
টোটাল নটা ছিল ক্যান্ডিডেট, আমাদের নটা, ওদের নটা, মোট 18টা ক্যান্ডিডেট।
মানে দুটোই তো তৃণমূলের?
না, দুটো তৃণমূল হবে কেন? আমাদের তৃণমূলের দেখছেন তো ব্যানার নিয়ে আমরা দাঁড় করেছি।
আগে কারা ছিল? আগে কোন দল ছিল?
আগে কোনো দল ছিল না, ওরা নির্দল থেকে দাঁড় করেছে, ওদের কোনো দল ছিল না। দুর্নীতিবাজদের কোনো দল থাকে নাকি?
আর মাঝে বোর্ড ছিল না, মাঝে বোর্ড ছিল।
দল নেই, বোর্ডই তো ছিল না।
তাহলে এটা কত বছর পর ভোট হলো এই?
আর এরা কোনোদিন আমাদের দল করে না। আপনাদের যেদিকে খবর দিয়ে থাকে এরা দল করে, এরা কোনো দল করে না। এরা দুর্নীতি যেদিকে সেদিকে থাকে। আমরা দুর্নীতির বিরুদ্ধে।
এই ব্যাংকে কতদিন বাদে ভোট হলো?
প্রায় 8 বছর
মানে এতদিন তাহলে কিভাবে চলতো ব্যাংকটা?
প্রশাসনিকভাবেই চলতো।
তারপরে আজকের এই যে জয়, আবার নতুন করে আপনারা বোর্ড গঠন করবেন,
আর নতুন করে এবার ARCS আছেন, আমাদের দলের কর্মকর্তারা আছে, তারা বসে সিদ্ধান্ত নেবে কাকে কি করা যায়, তারপর সেই মতো।
আচ্ছা, কত ভোটার ছিল আর কত ভোট পোল হয়েছে?
700-র উপরে ভোট ছিল, কিন্তু তার মধ্যে ম্যাক্সিমাম মারা গেছে। 298 অ্যাকচুয়ালি ছিল, এখন 319টা, তার মধ্যে 298টা ভোট পড়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শিশির কর্মকার, আমি কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির CIC PWD।
এই জয়ে কতটা খুশি? এবার ব্যাংক কি তাহলে সঠিকভাবে চলবে?
অবশ্যই সঠিক মতো চলার জন্যই তো আজকে এত মানুষ আমাদের সমর্থন করেছে, সকলকে জিতিয়েছে একটাই কারণে, এই দুর্নীতিকে দমন করার জন্য।